Hello guys, welcome back to my channel Mayera's Official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে সকাল নটা, তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আমরা তখন বাপের বাড়িতে রয়েছি। তো দেখো বন্ধুরা এখন আমি বাজারে যাচ্ছি, তো আমি একাই যাচ্ছি, আর কি মানে মাকে নিয়ে যাচ্ছি না, কারণ প্রচণ্ড রোদ, তো তো ওই জন্য মাকে নিয়ে যাচ্ছি না। তো আমি একাই এখন বাজারে যাচ্ছি। আর হচ্ছে আজকে একটা স্পেশাল দিন, তো আজকে সেটা কি সেটা তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। তো বন্ধুরা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর হচ্ছে সঙ্গে থাকো। তাহলে চলো বাজারে যাওয়া যাক, পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
রানা জামা কাপড় বিক্রি করবেন।
বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, আর এখানে দেখো বাজার করে নিয়ে এসেছি আলু, এদিকে নিয়ে আসলাম পেঁয়াজ, এদিকে দুধের প্যাকেট, চাল, চিনি, সমস্ত রকম সবজি এখানে নিয়ে আসলাম। আর এদিকে নিয়ে এসেছি মাংস। তো এখন রান্না বান্না হবে বন্ধুরা, তাহলে চলো পরে তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা আজকের আমি শিলে হচ্ছে মশলা করব, যেহেতু শিলে শিলে মশলা করছি, অনেকদিন পর আমি আজকে শিলে করছি। এখানে রসুন হচ্ছে আদা, কাঁচা লঙ্কা নিয়েছি, তো চলো একটু দেখা।
সেই মাকে লাস্ট কবে শিলে মশলা করতে গেছিলাম মনেই নেই।
আমি তো শিলে মশলা
হ্যাঁ, আর তুমি কি রান্না বান্না করতে শুধু?
বন্ধুরা এদিকে এখন মা রান্না করছে, এখানে চিকেন কষানো হচ্ছে। এই দেখো হাঁড়িতে পায়েস বসানো হয়েছে, তো এখানে পায়েস হচ্ছে, রান্না হয়ে সব। এখন পায়েস বসিয়ে দিয়েছে মা, করে নিচ্ছে।
মা বাবা অ্যানিভার্সারিতেও কেক এনেছিলাম চারশো টাকা
তা নিয়ে আসবি বিকেলবেলা, ব্যাংকে যাবি, এটিএমে গিয়ে টাকা তুলে নিয়ে আসবি।
এটিএমটা এখন চালু হয়নি, করে দেয়নি তো এটিএমটা চালু, নাহলে একদিন আর ব্যাংকে টাকা থাকতো না।
হয়নি?
এটা হচ্ছে গিয়ে চুনুর হচ্ছে পুরস্কার, এটা আমার দাদা দিয়েছে, দেখে রাখো বন্ধুরা, বদ্দা ভাই ওর গিফট। তো চলো বন্ধুরা আজকে এখানে হচ্ছে গিয়ে আমার বরের হ্যাপি বার্থডে, তো সেই জন্য দেখো সমস্ত কিছু রান্না করে ওকে গুছিয়ে দিয়েছি যেটুখানি পেরেছি, তো এখন ও খাচ্ছে। তাহলে চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, সকাল থেকে তোমাদেরকে দেখালাম যে বাজার করতে গেলাম, রান্না মা রান্না বান্না সব কিছু করলো। তো আজকে কেন করলো আর আজকে কি এটা বললাম তোমাদের স্পেশাল ডে। তো আজকের হচ্ছে কি বলো তো, আজকে হচ্ছে আমার কর্তা মশাইয়ের জন্মদিন,
বার্থডে।
তো মা ওকে সব কিছু রান্না বান্না করে আজকে গুছিয়ে খেতে দিয়েছে। আর যেহেতু আমরা আজকে বাপের বাড়িতে রয়েছি, তো সেই জন্য আর কি মানে এখানেই হলো, সব কিছু রান্না বান্না করে দিল। আর আমার দাদা হচ্ছে গিয়ে এই যে দুশো টাকা দিয়েছে ওকে, এটা হচ্ছে গিফট। আর সামনে খুশ, ঠিক আছে, ওটা দাদা দিয়েছে।
हमने कुछ नहीं दिया अभी तक।
ঠিক আছে চলো বন্ধুরা, ও খেয়ে নি, পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
টাটা।
টাটা। দেখো বন্ধুরা, এখন দুপুরবেলায় এখানে তরমুজ কেটে নিয়েছি। তো এখন সবাই মিলে আমরা এখানে তরমুজ খাবো, তো সেই জন্য তরমুজটা কেটেছি। চলো তরমুজটা খেয়ে নিই। গরমের মধ্যে তরমুজ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডাও লাগে, বেশ ভালো লাগে। তাহলে চলো খেয়ে নিই বন্ধুরা, তারপর তোমাদের সাথে আবার আসছি পরে কথা বলার জন্য। দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সবাই মিলে ঠাকুমার বাড়িতে। আর ওইদিকে দেখো বোনরা সবাই মিলে ভিডিও বানাবে বলে ওরা ভিডিও প্র্যাকটিস করছে, আর আমরা বাইরে ঘুরে বেড়াচ্ছি, আমি, পিসি, এদিকে কাকিমুনি সবাই সবাই আমরা বাইরে ঘুরে বেড়াচ্ছি। প্রচন্ড গরম, মানে ঘরে থাকা যাচ্ছে না আর কি। যাবি? আয় এমা, আমি পাপাকে ওষুধটা দিয়ে আসি। আয় জয়ন্ত, জয়ন্ত আসো আসো। দেখো ভাই আমার সঙ্গে যাচ্ছে।
কেমন আছে গাইস? অনেকদিন পর দেখা হলো। আপনারা লাইক সাবস্ক্রাইব করছেন না কেন? খুব জানো আমার দিদি কত কষ্ট করে ভিডিও করে, আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন।
তাহলে দেখো ভাই বন্ধুরা, আমার ভাই বলছে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, আমার দাদাও এসে গেছে, তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। আমাদের পাড়ারই একটা পুকুর, সেই পুকুরের নাম হচ্ছে গভর্নমেন্ট পুকুর। তো এই গভর্নমেন্ট পুকুরের সামনে এসেছি, আর এখানে বোনরা সবাই এখানে রিলস বানাচ্ছে, তো সেই জন্য এসেছি।
গাইস আমাদের তো তিনটেই পাচ্ছে, আমি আমার ভাই হই। আপনারা লাইক করেন না কেন? আমার দিদি কত কষ্ট করে করে, হয়তো দিনকে রাত বানিয়ে দেয়, রাতকে দিন বানিয়ে দেয়। আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না, এটা কিন্তু খুব ভালো না, ওই জন্য লাইক সাবস্ক্রাইব করবেন।
দেখো বন্ধুরা, ওরা এদিকে ভিডিও বানাচ্ছে, আর এইদিকে সবাই আমরা পুকুরের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো পুকুরের সামনে একজন,
তারপর একটা কথা বলতে ভুলে গেছি, আমরা বড় লাইভ ভিডিও করি, তাও দু তিনটে লাইক করে এটা হবে না। আপনার দেখার ওখানে একশো দুশো জন দেখেন, দেখবেন সঙ্গে একটু লাইক করবেন। লাইক করতে তো আপনার দুশো তিনশো টাকা দেন না, ওই জন্য লাইক করে দেবেন।
দেখো আমরা চলে এসেছি আমাদের একটা পুকুরে। ওই পুকুরটার নাম হচ্ছে গভর্নমেন্ট পুকুরে। আমরা দাঁড়িয়ে রিলস বানাচ্ছি, ওরা ভিডিও করছে, ওরা আর দাঁড়িয়ে আছে।
বন্ধুরা পুকুর পাড়ে খুব দেখো সবাই স্নান স্নান করতে দেখে মনে হচ্ছে আমরা
মনে হচ্ছে তার মধ্যে আমরা কষ্ট করে করছি, তাও তোমরা লাইক করছি।
লাইক করো, ঠিক আছে, আমার ভাই বলে দিচ্ছে সবাই লাইক করো। চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি, এখন মতন টাটা।